এই মালা দিয়ে মনে পড়লো, জানো তো আজকে আমি কি বলে দেবো মিনুর কথা? বলে দেবো তো? আচ্ছা জল খেয়ে নিক, তারপর বলবো। তুমি এদিকে আসো, আমি তোমাকে মালা নিয়ে একটা গল্প বলবো আজকে। এখানে এসে আজকে আমার একটা হবু বর হয়েছে। আমার মিনু কোথায়?
ও সেটা কে?
মৃন্ময়কে মিনু বানিয়ে এসেছি।
ওহো, কে সেই মিনু? দেখি কোথায়, একটু হাত তুলে দেখি বাবা বদনটা। কারণ আমিও মাহি, ও মাহি, তাহলে আমার বোন হলো না, বোনের বরকে।
ওখানে
ও আচ্ছা, এটি মিনু।
ইনি আমার মিনু।
ও তাহলে চিনু আছে নাকি কেউ?
চিনু কি আছে আরেকজনের জন্য? না, কাকুকে চাই না, চিনু চেয়েছি, কাকু লাগবে না। তোমার নাম চিনু, তো বিয়ে করবো? খালি তিনটে বিয়ে, চার নম্বর কি হচ্ছে তাতে? ওটা কোনো বড় কথা নয়। কাঞ্চন মল্লিককে দেখে শেখো।
ও আচ্ছা, ও চিনু, ও ঝিনু,
ও কিনু, ও পিনু,
আর ও আস্তে করে বলে আরেকটা বললাম না। আচ্ছা, তো যাই হোক, সবাইকে খুঁজে বের করা হয়ে গেছে। তো যাই হোক, তুমি কি মিনুর সাথে তাহলে কমিটেড একদম?
আমার মিনু, I love you.
ওলে বাবালে, ওলে বাবালে, কোথায় দেখি ভাই, তোমার ওড়না লাগবে ঘোমটা দেওয়ার জন্য?
তাই মিনুকে আমি বলি, শোনো মিনু, পারবে না কেউ তোমার আমার মাঝে দেওয়াল তুলে দিতে।
তাহলে হয়ে যাক একটু দু লাইন। সজনী গো তোমায় পেতে হাজির হলাম।